أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. الله أكبر. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون تأمرون بالمعروف تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله وتنهون عن المنكر وتؤمنون সেই কথাটাই রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে ইউসাব্বিহু লিল্লাহ, তাসবিহ জ্ঞাপন করছে কার নামে? লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, আল্লাহর রাজত্ব, যার কারণে আল্লাহরই প্রশংসা। কথা বলেন ঠিক কিনা? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, যত শক্তি আছে, যত ক্ষমতা আছে, সকল ক্ষমতা এবং শক্তির উপরে একজন সমাসীন হয়ে আছেন, তিনি কে? তার মানে এই পৃথিবীতে যত শক্তি, যত ক্ষমতা, সকল ক্ষমতা শক্তির একমাত্র উৎস হলেন একজন, তিনি কে? আল্লাহ ব্যতীত অন্য কাউকে ক্ষমতার উৎস, শক্তির উৎস বলা যাবে নাকি? আল্লাহ ব্যতীত অন্য কাউকে কেউ যদি শক্তির উৎস বলে, ক্ষমতার উৎস বলে, তাহলে বুঝতে হবে তার ইমানের মধ্যে ভেজাল আছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, সকল ক্ষমতা, সকল রাজত্বের মালিকানা একমাত্র রব্বুল আলামিন। সেই কথাটাই রব্বুল আলামিন পবিত্র কোরআনের তিন নম্বর সূরা, সবাইকে বলতে হবে কত নম্বর সূরা? তিন নম্বর সূরা, সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন। নবীজিকে ডাক দিয়ে বলছেন, ওগো নবী, আপনি আমার কাছে বলতে থাকুন, আমার কাছে দোয়া করতে থাকুন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, নবীজিকে বলছেন, ওগো নবী আপনি বলুন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন মুলকের মালিক, রাজত্বের মালিক, ক্ষমতার মালিক, এতে কোনো সন্দেহ আছে নাকি? এরপরে নবীজিকে শিখিয়ে দেওয়া হলো। নবীজি ঘোষণা দিয়ে বলছেন, তুল তুতিল মুলকা মান তাশা, ওগো আল্লাহ আপনি যাকে ইচ্ছা রাজত্ব দিতে পারেন, ক্ষমতা দিতে পারেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এই ক্ষমতা পাওয়ার পরে যারা সীমা অতিক্রম করবে, সীমা লঙ্ঘন করবে, ওয়া তানজিউল মুলক, আপনি তার কাছ থেকে মুলকটা, রাজত্বটা কেড়ে নিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইরা, এই জায়গায় আলেম ওলামা আছেন, তারা সহজেই বুঝবেন। আমিও আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটা হলো তানজিউন শব্দটা এসেছে নাজউন থেকে। এই নাজউন শব্দের আরেকটা ব্যবহার পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ করে দিয়েছেন, খুবই পরিচিত সূরা, সূরা নাজিআতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ান নাজিআতি গরকা। আল্লাহ শপথ করে বলছেন, শপথ ওই সমস্ত ফেরেশতাদের যারা রুহুটা টান দিয়ে বের করে। তার মানে তানজিউন শব্দটা এসেছে নাজউন থেকে। নাজউন শব্দ যে অর্থ দিয়ে থাকে সেই অর্থটা হলো টান দিয়ে কেড়ে নেওয়া, কেউ সহজে দিতে চায় না। আমার আপনার কাছে যখন মৃত্যুর ফেরেশতা চলে আসবে, মৃত্যুর ফেরেশতারা আমার আপনার সামনে হাজির হয়ে যাবে, মালাকুল মউতের নেতৃত্বে আমার আপনার দেহ থেকে যখন টান দেহটা আমার আপনার দেহ থেকে যখন রুহুটা টান দিয়ে বের করা হবে, এই রুহুটা দেহ থেকে বের হোক এটা আমরা চাই নাকি? সবাইকে বলতে হবে, চাই নাকি? রুহুটা আমাদের দেহ থেকে বের হয়ে যাক এটা আমরা চাই না। আমাদের চাওয়ার বিপরীতে টান দিয়ে ফেরেশতারা আমাদের দেহ থেকে রুহুটা টান দিয়ে বের করবে। রব্বুল আলামিন ওই একই শব্দ ব্যবহার করে বলছেন, যারা জমিনে ক্ষমতা পাওয়ার পরে সীমা লঙ্ঘন করবে, এরা ক্ষমতায় টিকিয়ে থাকার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করবে, কিন্তু একটা পর্যায়ে তানজিউল মুলকা মিম্মান তাশা, রব্বের কাছ থেকে ক্ষমতা কেড়ে নেবেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, বোঝার চেষ্টা করবেন, কথাগুলো বুঝতে হবে। আমরা শুনতে এসেছি একটি কিতাব, সেই কিতাবের নাম কি?
এই আল কোরআনের মধ্যে রয়েছে কার কথা? এই কথার মধ্যে কোনো ভুল আছে নাকি? ভুল তো দূরের কথা, there is no doubt, লা রাইবা ফি। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। এই সন্দেহ মুক্ত কিতাব আমাদেরকে জানিয়ে দিচ্ছে রব্বুল আলামিন হলেন রাজত্বের মালিক, যাকে ইচ্ছা আল্লাহ রাজত্ব দিতে পারেন, যার কাছ থেকে আল্লাহ রাজত্ব কেড়ে নিতে পারেন। আমরা অতীত ইতিহাস থেকে জানতে পারি ফেরাউন তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য লক্ষ লক্ষ শিশু সন্তানকে হত্যা করেছে, কথা বলেন ঠিক কিনা? সে চেয়েছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে থামিয়ে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবই তো জানেন। আল্লাহর কাছে বর্তমান যেমন অতীত তেমন ভবিষ্যৎ তেমন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ভালো করেই জানেন এই ফেরাউন যখন সীমা লঙ্ঘন করবে, এই ফেরাউনকে ক্ষমতা থেকে টান দিয়ে নামায় দেবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। যখন কোন জালিমকে ক্ষমতা থেকে নামিয়ে দেন, নামানোর ক্ষেত্রে আল্লাহ বড় ধরনের কোনো শক্তির ব্যবহার করেন না। এই ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছিলেন, পানির মধ্যে চুবিয়ে মেরেছিলেন, কথা বলেন ঠিক কিনা? তার হাজার হাজার পাইক পেয়াদা ছিল, সহযোগী ছিল, কিন্তু রব্বুল আলামিন পানির মধ্যে চুবিয়ে মারলেন। আবার আমরা নমরুদের ঘটনা আমরা জানি, নমরুদ যখন সীমা অতিক্রম করেছিল, ওই নমরুদকে রব্বুল আলামিন পৃথিবী থেকে বিদায় করে দিয়েছিলেন। বড় কোনো শক্তি নয়, মশা দিয়া, আবার যেন তেন মশা নয়, ল্যাংড়া মশা, কথা বলেন ঠিক কিনা?